নিলয়, লিখন, এটা কি বানাবি? ঠেলা জাল। তোর খড়ি না ভেঙে যাইব গা, ঠেলা জালের মধ্যে জালে দিলে পরেই। আর এটা কি নিছ, জাল না নেট? নেট।
মুসুরি।
মুসুরি। তা কাটছস কেমনি? ওখানে হইব কেমনি? তাহলে ওটা তো হইব না তো ওখানে। কতগুলো প্রজাপতি একসাথে।
সবাই নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজ ভিডিও শুরুতেই সবার দুর্গা পূজার শুভেচ্ছা। আসবেন।
তারপরে আর কিছু বলো যে আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা আবার ভিডিও শুরু করতেছি।
আপনাদের ভালোবাসায় আশীর্বাদ দিয়ে আপনাদের পরিবারে ভালোবাসায় আবার আপনারা ভিডিও শুরু করছি।
হ্যাঁ নিলয়, কি করো তুমি? কি খাইছো? দেখি মুখে দেখি কি খাইছো। তুমি সস খাইছো? সস মুখে ভরে রয়েছে। হ্যাঁ, কি? কতগুলো পাখি। আর আজকে রোদও না, আবার বৃষ্টিও না। তো আমার তো ভিডিও কিছুদিন বন্ধ ছিল, প্রায় এক মাসই। তো এক মাস মতো তো বন্ধ আসলো, পরে আবার যে শুরু করছি নতুন করে।
দেখো পাখি কতগুলো দেখছো না? দেখো তারে কতগুলো পাখি বসে রয়েছে, আর নিচে দেখো কত পাখি উড়বানছে, অনেকগুলো পাখি। ওরে বাবা, এই যে জায়গায় যে গরু এনে বেঁধে রাখছে, ঘাস খাইতেছে। গরু এরকম নিচে এনে বেঁধে দিলে গরুর পেটই বড় বেশি। পাখিগুলো সুন্দর দেখা যাবে বানছে, তাই না? যায় না, না যায় না নিলয়, যে হাম্বুকু তো দেবো নিলয়। আর এই যে বাতাস নিচে। তো মামুনি তো বললোই যে আমি আবার মানে আমরা ভিডিও শুরু করবা নিছি। তো মাঝখানে এক মাস বন্ধ আছিল। দেখ প্রজাপতি, প্রজাপতি কি সুন্দর। আর জিমেলের যে ইটা লাগে ওটা তো ইয়ের মধ্যে ছিল, পরে সুজন দা আবার এটা জানে, কারণ দাদা তো প্রথম থেকে ভিডিও করে শুরু করে দিছিল, ভিডিও চালু করে দিছে চলেন সবাই মিলে। তো দাদাই কালকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলল যে ওই আগেরটাই যদি করো তাহলে আমি নাম্বারটা দিই, মোবাইলে ই করে নাও। পরে মোবাইলে আমি তো আবার ই করে পারি না খুব একটা, পরে কৃষ্ণরে দিয়ে খুলছি, খুলে নেওয়ার পরে ভাবলাম যে সামনে যেহেতু পূজা আসতেছে তো পূজার থেকেই শুরু করি। নিলয় আবার ওই যে বেরিয়ে আনবার গেছে, দেখছো নে মানে আনবার যাইব। ওই যে ওটা কি করবা, আরো কাগজ আনি যে ছাগল এনে বেঁধে রাখছে এই জায়গা দিয়ে। আর বৃষ্টিতে তো ওই যে জল বর্ষার সময় যে পাড় একদম ভেঙে গেছে এই যে, আবার জল শুকাইলে পরে পাড়া বড়ি করলে সেই হইব। খাই গো, খাইবার দাও, থাক আরে খাই করে জায়গায় খাই কর, পেট ভরবো খাইলে সে। না না ভাই না, রেখে দাও, ধরে রাখো। হ্যাঁ আরে খাই করে নি নাও ভাই, ধরে খেয়ে নাও। হ্যাঁ নাও নাও যাও। ও আবার নিচে এলেই হয় বা বাইরে থাকলে হয়, ছাগলের দড়ি ধরে নিয়ে হ্যাঁ পড়বো। নিচে থাকলে বাড়িতে নিয়ে আইবো, আর বাড়িতে থাকলে নিচে নিয়ে আইবো, তাই না? যখন নিচে দেখছে আর নিয়ে যাবো গা বাড়িতে। এই যে শশা ফুল, মধু খাবেন সে প্রজাপতি, অনেকগুলো শশা ফুল ধরছে। এর আগে শশা ধরছে বর্দার নিচে, কিন্তু এখন আবার যে গাছ ইয়ে হয়ে গেছে বৃষ্টিতে, কয়েকদিনে এত বৃষ্টি। আর এদিকে সুন্দর পাখিতে ডাকতেছে, এই যে পাখিটা কি সুন্দর হলুদ কালার।
চলো মামুনি, থাক, আরে রাখো, দড়ি রাখো, নিলয় রাখো রাখো, আবার ধরছে দড়ি, বাবা রে। আস্তে আস্তে যাও, হ্যাঁ আস্তে আস্তে যাও গা, বুনুর নগে যাও গা, হ্যাঁ যাও আস্তে আস্তে। এই তিনটে আরো আসলো, দুইটা কিন্তু প্রজাপতি কিরকম যে এক জায়গায় দুই জায়গায় ঘুরতেছে, কি সুন্দর যে বসলো, কাছে গেলেই উড়ে যায়, সুন্দর হলুদ কালার, তাই না না? লিখন জাল বান্ধা, এটাতে কি মাছ মারবি? কি মাছ মারবি?
ঠেলা ঠেলা।
বান্ধা হয়েছে, কারা বান্ধা দিল?
আমি বানছি।
তুই বানছস? তোর জলের ধার গেলে তো জাল ছুটে যাইব, এটা
ধারের নিগে না, খালি এই যে ঠেলা জাল।
ঠেলা জাল। দেখি কতটি মাছ মেরে নিয়ে হয়।
ধারের নিগে না এটা।
ওই যে পাশে নিলে আবার কি করবো, লিখন নিয়ে যাইবো মাছ মারবার, তাইতে যে ওই তো নগে যাইবো। আহা আমার বাড়ি যাই গে, যাই গে বর্দা,
না আমরা বাড়ি যাই, না বাড়ি যাব।
ও না গেলে যাইব না, তাই তবু বাড়িতে ওরা দিয়েছি তারপরে যাইব। আর এই পাশে এই যে ঠাকুর তো ডাইকে রাখছে, কথা নি খুলছে কে? ও এই যে ঠাকুর ডাইকে রাখছিল। আর পূজা তো মঙ্গলবারে, সেজন্য খুলে চারপাশেই করবানছে না কাকা? তো এই যে চারপাশে যে কাপড় লাগাইতেছে, যে লাগাইছে এই পাশে। আর যে এর আগে রাত্রে ভক্ত কৃষ্ণ যে এই করে লাগাইছে মন্দিরের সামনে। তুমি কি বসে দেখ পানছ? হ্যাঁ। ঠাকুর এবার কেমন হয়েছে মামুনি? ঠাকুর কেমন হয়েছে?
এবারে
সুন্দর হয়েছে না?
ভালো
অসুর কালার অন্যরকম হয়েছে না?
কালা কালা।
তাও সুন্দর হয়েছে না? তো এই যে যখন খুলে তখন সম্পূর্ণ দেখামু। এই পাশে কি আলাচালি করবানছে না পূজারি নিয়ে? তোমরা কি জিরি বানছ? তাই তো জিরি বানছে। এবার পূজা নিয়ে মধ্যে গুটু মুটু নিয়ে এই করতে করতে যাবো গা, ভেঙে গেছে গা। কে কইলাম না তোর ওইটা কাঠি দিয়ে থাকবো না, ভেঙে যাবো জাল। তুমি কি খাও? নারিকেল।
ওই লিখন রয়েছে। এই একটা কাম করামো।
ওই পাশে যে ভক্ত নৌকার জলই ফালি বেনেছে, বৃষ্টিতে নৌকায় জল হয়ে রয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন এই মির্জাপুর যাবো দেখে বেরোইছি। মির্জাপুর যাবো জানি কেন নিগা,
গোপাল না জান কিছু যদি না জানা তাহলে।
জামা কাপড় আনবার। সবার ব্লাউজ বানিবার দিছি আমার, তারপরে অনিমা বৌদি, মিতু বৌদি, বড় কাকি, তারপরে মামুনিরও আছে। তো সব ব্লাউজ বানিবার দিয়েছিলাম, বানানো হয়েছে। কালকে যাওয়ার কথা আসলো, তা শুক্রবার দেখে কালকে বেরোবো দেখে যাওয়া হয় নাই, পরে বললাম আজকে যাই নিয়ে আহি গা। আর দরকার আছে না,
হুম। কৃষ্ণ গেল না?
যাইব না রে কইছিলাম। উঠো মামুনি। তো বক্তা তো যে শাড়ি দিছে, ড্রেসও দিছে, তো শাড়ি নাকি ব্লাউজ না হইলো হয় না দেখে বানিয়ে দিবে গেছিলাম, দিয়া হয়েছে আর নিয়ে আহি গেছে যাই।
আমিও যাই না।
তো এই যে আমরা হাঁটতে হাঁটতে পাকার মতো পর্যন্ত এসে বসছি, আর সামনে থেকে রিক্সা এসে। আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো সকালে পড়ছে, দুপুরে হালকা একটু ভালো আসলো, আবার এই যে বিকেল বেলায় পড়তেছে। এখন যাই। আসতে। তো আমরা যার জন্য আসছিলাম মামুনির ব্লাউজের জন্য, তো সেটা নাকি এখনো হয় নাই বানানো, মানে অনেকগুলো তো একসাথে, সেই জন্য পরে আসতে বলছে আরেকদিন। আর এমনি অন্যান্য কেনাকাটা আসলো, তো সেগুলো করা হয়েছে, করতে করতে রাত্রি হয়ে গেছে। এখন গাড়ি আসতেছে, গাড়ি আসলে পরে আর কি চলে যাবো। এখন ওই পাশে যাইতেছি গাড়ির জন্য। এই যে আমরা গাড়িতে বসছি, তো রাত্রি হয়ে গেছে, বাড়িতে গেতে একটু রাত্রি হয়ে যাইব। আজকে আর ভিডিও বড় করবো না। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।